আমার আপনার নবী রাহমাতুল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দরজার সামনে দাঁড়াইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নবীজি সালাম দিলেন। নবীজি সালাম দিয়া আল্লাহ নবী দাঁড়িয়ে আছে ঘরের দরজার সামনে। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের জবাব দিলেন। নবীজিকে আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, নবীজি গো, আপনি এত দামি ব্যক্তি হইয়া আমার মতো আয়েশাকে আপনি আগে সালাম দেন, আমি তো আপনার সালাম দেওয়ার জন্য অনেক চেষ্টা করি, কোনোদিন আগে সালাম দিতে পারি না। ইহুদিরা বসছে যে মুসলমান Islam ধর্মকে এইভাবে উন্নতির দিকে নিতেছে কিভাবে, এরা মাথা খারাপ হয়ে গেছে ইহুদিদের।
ইহুদিরা বসছে যে মুসলমান Islam ধর্মকে এইভাবে উন্নতির দিকে নিতেছে কিভাবে, এরা মাথা খারাপ হয়ে গেছে। ইহুদিদের ইহুদিরা মুসলমানের বন্ধু না শত্রু জানেননি?
ইহুদিরা মুসলমানের বন্ধু না শত্রু জানেননি? জানে, আল্লাহ জানে।
জানে আল্লাহ জানে।
এই খ্রিস্টান আর ইহুদিরা মুসলমানের বন্ধু না শত্রু?
এই খ্রিস্টান আর ইহুদিরা মুসলমানের বন্ধু না শত্রু?
কেন?
কেন?
এরা নবীর শত্রু।
এরা নবীর শত্রু।
যারা নবীর শত্রু তারা আল্লাহর শত্রু, ঠিক কিনা জোরে কর।
যারা নবীর শত্রু তারা আল্লাহর শত্রু, ঠিক কিনা জোরে?
এই সুবাদে আল্লাহ এক আয়াতে নাজিল করছে।
এই সুবাদে আল্লাহ এক আয়াতে নাযিল করছে।
আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা।
আল্লাহ বলে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যারা পরকাল বিশ্বাস করছো, যারা আখিরি জামানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী, শ্রেষ্ঠ নবী বলে গ্রহণ করেছো, আমি আল্লাহকে না দেখে আল্লাহ বলে বিশ্বাস করেছো, তোমাদেরকে সতর্ক করতে চাই, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানকে কখনো তোমরা বন্ধু বানায়ো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যারা পরকাল বিশ্বাস করছো, যারা আখিরি জামানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী, শ্রেষ্ঠ নবী বলে গ্রহণ করেছো, আমি আল্লাহকে না দেখে আল্লাহ বলে বিশ্বাস করেছো, তোমাদেরকে সতর্ক করতে চাই, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানকে কখনো তোমরা বন্ধু বানায়ো না।
কারণ ইহুদি খ্রিস্টান আপনার আমার বন্ধু হবে না।
কারণ ইহুদি খ্রিস্টান আপনার আমার বন্ধু হবে না।
আমি যেই বিষয়ে আলোচনাটা করার ইচ্ছা করছি এই দিকে যাব, এই কথাটা এদিকে ঢুকলেও এক ঘন্টা সময় যাব।
আমি যে বিষয়ে আলোচনা করার ইচ্ছা করছি এই দিকে যাব, এই কথাটা ঢুকলেও এক ঘন্টা সময় যাবে।
ইহুদি কারা, খ্রিস্টান কারা চিনার দরকার আছে।
ইহুদি কারা, খ্রিস্টান কারা চিনার দরকার আছে।
আজকে চিনাইতাম না, আজকে চিনাই দিয়ে গেল আর আগামীতে দাওয়াত দিত না, এটা রাখিয়া গেলাম।
আজকে চিনাইতাম না, আজকে চিনাই দিয়ে গেল আর আগামীতে দাওয়াত দিত না, রাখিয়া গেলাম।
ইহুদিরা সবাই ঐক্যবদ্ধ হইয়া মিটিং বইছে, মুসলমানের ধর্ম Islam ধর্ম এত উন্নত হইতেছে কেন?
ইহুদিরা সবাই ঐক্যবদ্ধ হইয়া মিটিং বইছে, মুসলমানের ধর্ম Islam ধর্ম এত উন্নত হইতেছে কেন?
তখন ইহুদিদের সকলে মিল্লা পরামর্শ করে বলল
তখন ইহুদিদের সকলে মিল্লা পরামর্শ করে বলল
যে মুসলমানের
যে মুসলমানের মুসলমানের কোন আমলের কারণে, কোন কাজের কারণে Islam ধর্ম এত উন্নত হইতেছে, এটা যাচাই করার কেমনে?
কোন আমলের কারণে, কোন কাজের কারণে Islam ধর্ম এত উন্নত হইতেছে, এটা যাচাই করার কেমনে? ইহুদির লিডারে কইল, বাগদাদ শরীফের মধ্যে বাগদাদ
ইহুদির লিডারে কইল, বাগদাদ শরীফের মধ্যে বাগদাদ
ওখানে গিয়ে আমি নিজে যাচাই করে দেখব Islam ধর্ম কেন এত আগে যাইতেছে।
ওখানে গিয়ে আমি নিজে যাচাই করে দেখব Islam ধর্ম এত আগে যাইতেছে।
সকলে মিল্লা ইহুদির লিডাররে পাঠাইছে।
সকলে মিল্লা ইহুদির লিডাররে পাঠাইছে।
ইহুদির লিডার বাগদাদ শরীফে আইসা ও পড়ছে, রাত হয়ে গেছে।
ইহুদির লিডার বাগদাদ শরীফে আইসা ও পড়ছে, রাত হয়ে গেছে।
এখন থাকবে কই, খাইব কই?
এখন থাকবে কই, খাইব কই?
তাকায় দেখে দুই পাশে দুইটা দোকান খোলা।
তাকায় দেখে দুই পাশে দুইটা দোকান খোলা।
এক দোকানদারের কাছে গিয়ে বলল, অনেক দূর থেকে আমি আসছি,
এক দোকানদারের কাছে গিয়ে বলল, অনেক দূর থেকে আমি আসছি,
আমার একটা বালিশ, একটা বিছনা চাদর, একটা কম্বল, কিছু খাবার ইত্যাদি ইত্যাদি আমারে দাও।
আমার একটা বালিশ, একটা বিছনা চাদর, একটা কম্বল, কিছু খাবার ইত্যাদি ইত্যাদি আমারে দাও।
দোকানদার বলল,
দোকানদার বলল,
এত টাকা দিতে হবে। ও ঠিক আছে, এত টাকাই দিব,
এত টাকা দিতে হবে। ঠিক আছে, এত টাকাই দিব,
মালগুলি দাও।
মালগুলি।
ওই দোকানদারে ডাক দেখো, আমার পাশে আর একটা দোকান খোলা আছে, ওই দোকানতে লয়ে এলো, এই দোকানতে নাও।
ওই দোকানদারে ডাক দেখো, আমার পাশে আরেকটা দোকান খোলা আছে, ওই দোকানতে লয়ে এলো, এই দোকানতে নাও।
ওই দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, ভাই এই মালগুলি নিলে কত লাগবে?
ওই দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, ভাই এই মালগুলি নিলে কত লাগবে?
এত।
এত।
ওই আগের দোকানদার দোকানদার যত বলছে, এই দোকানদারও এতই বলছে।
ওই আগের দোকানদার দোকানদার যত বলছে, এই দোকানদারও এতই বলছে।
ইহুদি যে পরিচয় দেয় না,
পুলিশও দেয় না।
ইহুদি নিজে আবার ওই দোকানদারের কাছে গিয়ে বলল, ভাই তুমি মালের দাম যত বলছো ওই দোকানদারও এতই বলছে,
ইহুদি নিজে আবার ওই দোকানদারের কাছে গিয়ে বলল, ভাই তুমি মালের দাম যত বলছো ওই দোকানদারও এতই বলছে,
তে তুমি বিক্রি করলে লাভ হইলে, তুমি বিক্রি করলা না কেন?
তুমি বিক্রি করলে লাভ হইলে, তুমি বিক্রি করলা না কেন?
ওই দোকানদারে ডাক দেখো, শোনো আল্লাহর বান্দা, আমি মুসলমান, ওই দোকানদারও মুসলমান।
ওই দোকানদারে ডাক দেখো, শোনো আল্লাহর বান্দা, আমি মুসলমান, ওই দোকানদারও মুসলমান।
বিকেল বেলা আমি আর সে একবারই দোকান খুলছি, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, এর ভিতরে ওই মুসলমান আমার ভাই এক টাকার মালও বিক্রি করতে পারে নাই, আর আমি কয়েক কাস্টমার কাছে বিক্রি করছি, আমার কিছু লাভ হইছে, ওই লাভের টাকা দিয়ে বাজার সদাই করে আমি বাড়িতে নিয়ে যাব, কিন্তু আমার জাতি ভাই মুসলমান, সে বাড়িতে কি নিব, কিছু যে বেচতে পারে নাই, বিক্রি করতে পারে নাই, এই জন্য আমি বিক্রি না কইরা আমার জাতি ভাই মুসলমানের দোকানে পাঠাইয়া আমার ভাইয়ের উপকার করলাম।
বিকেল বেলা আমি আর সে একবারই দোকান খুলছি, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, এর ভিতরে ওই মুসলমান আমার ভাই এক টাকার মালও বিক্রি করতে পারে না, আর আমি কয়েক কাস্টমার কাছে বিক্রি করছি, আমার কিছু লাভ হয়েছে, ওই লাভের টাকা দিয়ে বাজার সদাই করে আমি বাড়িতে নিয়ে যাব। কিন্তু আমার জাতি ভাই মুসলমান, সে বাড়িতে কি নিব, কিছু যে বেচতে পারে নাই, বিক্রি করতে পারে নাই, আমি বিক্রি না কইরা আমার জাতি ভাই মুসলমানের দোকানে পাঠাইয়া আমার ভাইয়ের উপকার করলাম।
এরও মুসলমান আর আমরা, আর আমরা হইলে কইলাম হইলে হের দোকানে যা মাল আছে সব সংগ্রামের সময় উড়াইছে, সংগ্রামের পরে হে নতুন কোন মাল উড়াইছে না, আর আমি সকালে উড়াইলে বিকালে বিচ্ছে আবার নতুন করে উড়াই, আমারটা এক নম্বর মাল।
এরও মুসলমান আর আমরা, আর আমরা হইলে কইলাম হইলে হের দোকানে যা মাল আছে সব সংগ্রামের সময় উঠাইছে, সংগ্রামের পরে নতুন মাল উঠাইছে, আর আমি সকালে উঠাইলে বিকাল বিচ্ছে আবার নতুন করে উঠাই, আমারটা এক নম্বর মাল।
ইহুদি ডাক দেখো, ডাক দেখো, তোমার জাতি ভাই মুসলমান, তোমার লাভ হইলে তুমি ব্যবসা না করে বিক্রি না করে তোমার জাতি ভাই মুসলমানের উপকার করছো।
তোমার জাতি ভাই মুসলমান, তোমার লাভ হইলে তুমি ব্যবসা না করে বিক্রি না করে তোমার জাতি ভাই মুসলমানের উপকার করছো।
তাই তো রে Islam ধর্ম উপরে যাওয়ার কারণ হলো এক মুসলমান আর এক মুসলমানের দরদি হইয়া যায়।
তাই তো রে Islam ধর্ম উপরে যাওয়ার কারণ হলো এক মুসলমান আরেক মুসলমানের দরদি হইয়া যায়।
খোদার কসম, এই বাংলাদেশ সহ গোটা বিশ্বের ভিতরে মুসলমান যদি ঐক্যবদ্ধ হইয়া যা, তামাম পৃথিবীর বাতিল মাথা নত করতে এক সেকেন্ড দেরি লাগবে না।
এই বাংলাদেশ সহ গোটা বিশ্বের ভিতরে মুসলমান ঐক্যবদ্ধ হইয়া পৃথিবীর বাতিল মাথা নত করতে এক সেকেন্ড দেরি লাগবে।
মুসলমান এক হইয়া যাও।
মুসলমান এক হইয়া যাও।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা লিসানিহি ওয়া ইয়াদিহি।
রাসূল বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি হবে যেই ব্যক্তির জবানে এবং হাত থেকে মানুষ অন্যরা নিরাপদে থাকে।
রাসূল বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি হবে যে ব্যক্তির জবানে এবং হাত থেকে মানুষ অন্যরা নিরাপদে থাকে, নিরাপদে থাকে।
কিন্তু আমরা কথা দিয়ে মানুষকে কষ্ট দিই, হাত দিয়ে তো কথা শেষই নেই।
আমরা কথা দিয়ে মানুষকে কষ্ট দিই, হাত দিয়ে তো কথা শেষই নেই।
আমার ভাইয়েরা, ওই ইহুদি আমি ডাক দিয়ে বলে, কিরে মুসলমান, আমি ইয়ামানে থাকি, অনেক দূর আমার বাড়ি।
আমি ডাক দিয়ে বলে, কিরে মুসলমান, আমি ইয়ামানে থাকি, অনেক দূর আমার বাড়ি।
হ্যাঁ মুসলমান, আর দেরি করে লাভ নাই।
হ্যাঁ মুসলমান, আর দেরি করে লাভ নাই।
এতদিন পর্যন্ত নবী মুহাম্মদের বিরোধিতা করে, Quran এর বিরোধিতা করে, মুসলমানের বিরোধিতা করে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি, কিন্তু আমরা তাকায় দেখি মুসলমানের মধ্যে এত ভালোবাসা, এত আন্তরিকতা, যার কারণে মুসলমানদের এক মুসলমান আরেক মুসলমানের জন্য মোহাব্বত আর ভালোবাসা, ওই মুসলমানের মধ্যে সেই মোহাব্বত ভালোবাসা দেখে আমি ইহুদি সিদ্ধান্ত নিলাম কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
এতদিন পর্যন্ত নবী মুহাম্মদের বিরোধিতা করে, Quran এর বিরোধিতা করে, মুসলমানের বিরোধিতা করে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি, কিন্তু আমরা তাকে দেখি মুসলমানের মধ্যে এত ভালোবাসা, এত আন্তরিকতা, যার কারণে মুসলমানদের এক মুসলমান আরেক মুসলমানের জন্য ওই মুসলমানের মধ্যে সেই মহাব্বত ভালোবাসা দেখে আমি ইহুদি সিদ্ধান্ত নিলাম কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
ইহুদি সিদ্ধান্ত নিছে, আমার আর দেরি করে লাভ নাই, আমার মুসলমান বানাই দাও।
ইহুদি সিদ্ধান্ত নিছে, আমার আর দেরি করে লাভ নাই, আমার মুসলমান বানাই দাও।
ওই ইহুদি কালিমা পইরা মুসলমান হয়ে গেছে।
ইহুদি কালিমা পড়া মুসলমান হয়ে গেছে।
এই জন্য আমার ভাই, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ইবাদত বন্দিগি যাই করেন, দিলটাকে পরিষ্কার করেন।
এই জন্য আমার ভাই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ইবাদত বন্দেগী যাই করেন, দিলটাকে পরিষ্কার করেন।
এই দিল পরিষ্কার করার জন্য দুনিয়ার Surf Excel powder, Bangla সাবান, লাক্স সাবান, ডুব ডুব সাবান, যত রকমের সাবান দা মরাইবেন, দিল পরিষ্কার হবে না।
দিল পরিষ্কার করার জন্য দুনিয়ার Surf Excel powder, বাংলা সাবান, লাক্স সাবান, রূপ সাবান, যত রকমের সাবান দা মরাইবেন, দিল পরিষ্কার হবে না।
দিলটা পরিষ্কার করার জন্য দুইটা মেডিসিন আছে।
দিলটা পরিষ্কার করার জন্য দুইটা মেডিসিন আছে।
একটা মেডিসিন হইল রাতের আদারে শেষ রাত্রে আল্লাহর কুদরতি দরবারে তাহাজ্জুদের নামাজ পড়া দুইটা চোখের পানি ছাইরা আল্লাহর কাছে বলতে হয়, আল্লাহ আমার দিলের মধ্যে গুনাহ ভরে ছাই ছাই হয়ে গেছে, আপনি আমার গুনাহগুলি মাফ করে দেন।
একটা মেডিসিন হইল রাতের আধারে শেষ রাত্রে আল্লাহর কুদরতি তাহাজ্জুদের নামাজ পড়া চোখের পানি ছাইরা আল্লাহর কাছে বলতে হয়, আল্লাহ আমার দিলের মধ্যে গুনাহ ছাই ছাই হয়ে গেছে, আপনি মাফ করে দেন।
কার কাছে বলবেন?
কার কাছে বলবেন?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আর একটা মেডিসিনের নাম হলো বেশি বেশি করে আল্লাহর জিকির, অর্থাৎ Quran তেলাওয়াত করবেন।
আর একটা মেডিসিন নাম হলো বেশি বেশি করে আল্লাহর জিকির অর্থাৎ Quran তেলাওয়াত করবে।
আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, বেশি বেশি করে Quran উল কারীমের তেলাওয়াত করবেন।
আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, বেশি বেশি করে Quran কারীমের তেলাওয়াত
দিল পরিষ্কার হবে, দিল পরিষ্কার হবে।
দিল পরিষ্কার হবে।
আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ তাআলা তিনি Quran এ বলেন।
আল্লাহ তাআলা তিনি Quran এ।